কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই ফেঁসে যাবে সচিবালয়ের অনেকে। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই ঘটনাকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে যে কবুতর পাঠিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। আটতলা থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে, সেই কুকুরটি ফুলে গেছে এবং সেই কুকুরটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সচিবালয়ের এরকম একটি সুরক্ষিত ভবন থেকে কিভাবে কুকুরের মৃতদেহ বের হয়?
যে ওই কর্নারে লেগেছে আর এই কর্নারে লেগেছে, তো দুই জায়গায় আগুন একই সময় কিভাবে লাগে? যদি শর্ট সার্কিট হয় তাহলে আগুনটা এক জায়গা থেকে আসবে, দুই জায়গায় কে কি করে একই সময় হবে? আবার দুই জায়গায় এক সময় হলো, তাহলে যদি এটা মনে করি যে না দুই জায়গায় আগুন লাগানোর ব্যবস্থা করা হয়েছে, তাহলে সে লাগানোর ব্যবস্থাটা হলো কি করে? তাহলে কি এটা এমন হতে পারে যে কবুতরের পায়ের মধ্যে আগুন ধরাই দেওয়া উড়াই দিলাম, সে ওইখানে যে একবার এই কর্নারে বসলো আবার যে ওই কর্নারে বসলো, তাহলে কিভাবে সম্ভব?
গেট লক ছিল, সব গেটগুলো লক লক।
না কবুতর পারতে পারে না।
হাসিনার অবৈধ শাসন দীর্ঘায়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন হাসিনার বিশ্বস্ত আমলারা। তাই সচিবালয়ে আগুন লাগার পর সন্দেহের তীরে সবচেয়ে বেশি বিদ্ধ হচ্ছেন ওইসব আমলারাই। ধারণা করা হচ্ছে হাসিনা পালালেও সচিবালয়ের কিন্তু ঠিকই ছিল ওইসব আমলাদের অপকর্মের নথি, আর এজন্যই তারা আগুন দিয়ে সব ডকুমেন্টস ধ্বংস করতে চেয়েছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে একের পর এক রহস্যের জট তৈরি হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সচিবালয়ের মধ্যে রহস্যজনক কুকুরের মৃত্যু, সচিবালয়ের মধ্যে কবুতর এবং ট্রাকের চাপাই ফায়ার সার্ভিসের একজন কর্মী নিহত, সমস্ত বিষয় মিলে একটা ঘোলাটে অবস্থা তৈরি হয়েছে, একটা রহস্যের জট তৈরি হচ্ছে। এখানে স্পষ্ট বোঝাই যাচ্ছে সুপরিকল্পিতভাবে সচিবালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে অনেক তথ্য প্রমাণ নিশ্চিহ্ন করার তাগিদে। এই সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র হিসাবে এই আগুন লাগানোকে দেখছে অনেকেই। অনেকে দাবি করছে দিল্লিতে বসে শেখ হাসিনা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। শেখ হাসিনার স্বৈর শাসকের দোসর এখনও এদেশে রয়ে গেছে, তারাই এগুলা বাস্তবায়ন করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন। কেনই বা এত আলোচনা সমালোচনা সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে, এটি নাশকতা নাকি দুর্ঘটনা, সেটা আমরা দেখে আসি। কয়েকটা প্রতিবেদন দেখলেই বুঝতে পারবো যে আসলে এটা কি ছিল।
কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই ফেঁসে যাবে সচিবালয়ের অনেকে। প্রিয় দর্শক, সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই ঘটনাকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে। পেরিয়ে গেছে একদিন, এখন পর্যন্ত কি যথার্থ তদন্ত শুরু হলো? এখন পর্যন্ত কি চিহ্নিত করা গেল যে এর পেছনে নাশকতা, ষড়যন্ত্র না স্রেফ দুর্ঘটনা? নানা ধরনের প্রশ্ন উঠছে যে তড়িৎ গতিতে তদন্ত করা প্রয়োজন, সেই তদন্তটি হচ্ছে না বলে আবার অনেকে অভিযোগ করেছেন। আমি কিছু প্রশ্ন রাখছি, সেই প্রশ্নগুলোর উত্তর পেলেই অনেক রহস্য বেরিয়ে আসতে পারে। প্রথম বিষয় হচ্ছে, রাতারাতি তদন্ত কমিটি পরিবর্তন হয়েছে। আপনারা জানেন, বৃহস্পতিবারে যে তদন্ত কমিটি গঠন করা হয়, সেই তদন্ত কমিটির প্রধান করা হয় অতিরিক্ত একজন সচিব, যার যাকে নিয়ে বিতর্ক তৈরি হয়। সেই সচিবকে নিয়ে বিতর্ক তৈরি হবার পরে রাতে, মানে বৃহস্পতিবার রাতে নতুন আরেকটি তদন্ত কমিটি গঠিত হয়। আমি বলতে চাই যে মোহাম্মদ খালেদ রহিম, তিনি হচ্ছেন মন্ত্রী পরিষদ বিভাগের অতিরিক্ত সচিব, জেলা ও মাঠ প্রশাসন বিভাগের। এই অতিরিক্ত সচিব খালেদ রহিমকে যখন সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রধান করা হয়, তার নেতৃত্বে সাত সদস্যের কমিটি। পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ঝড় উঠে, সেখানে একটা অভিযোগ ওঠে খালেদ রহিমের বিরুদ্ধে যে তিনি ফ্যাসিবাদী শাসনকালে ডিসি হিসেবে অবৈধ নির্বাচনের বৈধতা দিয়েছেন। এইরকম একটা ব্যক্তিকে কিভাবে সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা হলো, যে অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা আছে বলে ইতিমধ্যে অভিযোগ উঠেছে, সেই কমিশনের প্রধান করা হলো। এই যখন সমালোচনা, নিন্দা বা তোলপাড় অবস্থা, তখন রাতারাতি এই কমিটিকে পরিবর্তন করা হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র সচিব এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালককে সদস্য সচিব করে আট সদস্যের একটা কমিটি করা হলো বৃহস্পতিবার রাতে। এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো কমিটি করবার আগে আপনারা কেন যাচাই বাছাই করেন না? কেন আপনারা অনুসন্ধান করে বের করতে পারেন না যে এই ব্যক্তিবর্গকে দিয়ে যথাযথভাবে কারণ অনুসন্ধান করা যাবে কিনা, তদন্ত করা যাবে কিনা, প্রকৃত অর্থেই দোষীরা বের হয়ে আসবে কিনা? তাহলে এখন সোশ্যাল মিডিয়াই তো আপনাদের গার্ড হিসেবে পরিগণিত হচ্ছে, মানে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হবার পরে আবার পরিবর্তন করতে হলো কেন? আগে যাচাই বাছাই করা হলো না? এই প্রশ্নটি কিন্তু জোরে সোরে উঠছে। তাহলে তদন্ত কমিশন বা কমিটি গঠন করার আগেই দুর্বলতা তো প্রকাশ পেয়ে গেল। কমিটি গঠন নিয়েই আসলে অন্যরকম একটা অব্যবস্থাপনা, এই বিষয়ে অবশ্যই যথাযথভাবে নজর দেওয়া প্রয়োজন ছিল। এর পরের প্রশ্ন হচ্ছে, কেন ট্রাক চাপা দেওয়া হলো? আপনারা জানেন যে যখন আগুনটি লাগে তার দু ঘন্টারও বেশি সময় পরে এই আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে যান, দুটো থেকে আড়াইটার মধ্যে। অথচ সচিবালয়ের পাশেই ফায়ার সার্ভিসের একটা দপ্তর আছে। যাই হোক, এত দীর্ঘ সময় পরে সচিবালয়ে গিয়ে আগুন নেভানোর উদ্যোগ নেওয়া হলো, কিন্তু সচিবালয়ের সামনের রাস্তাটি বন্ধ করা হলো না? ঢাকা শহরে এমন কি কোথাও দেখাতে পারবেন যে বড় ধরনের অগ্নিকাণ্ডের পর সেই রাস্তা বন্ধ করা হয়নি? তাহলে কেন সচিবালয়ের সামনের রাস্তা ব্লক করে দেয়া হলো না? সচিবালয়ে আগুন লেগেছে, এটা তো একটা ভয়াবহ ঘটনা। সেই আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিস গিয়েছে, ফায়ার ফাইটাররা কাজ করবেন, অবশ্যই রাস্তা তো বন্ধ করতে হবে। এখন ফায়ার ফাইটাররা বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটা বলা হতে পারে যে এই দায়িত্ব তো আমার ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে, ফায়ার সার্ভিসের যদি এই দায়িত্বটি নাও থাকে, ওই সময় সচিবালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে কারা ছিলেন? তারা কেন এই অবহেলাটি করলেন? এখন এই অবহেলার সুতো ধরে আমরা যদি বলি, ইতিমধ্যে ট্রাক ড্রাইভার সুমন এবং হেলপার ফরহাদকে গ্রেফতার করা হয়েছে। সোহানুজ্জামান নয়ন নিহতের ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। তিনি আসলে পানির পাইপ টানার জন্য রাস্তা পার হচ্ছিলেন, এই সময় ট্রাক চাপা দিয়ে তাকে হত্যা করে। এই যে ট্রাক চাপা দিল, এর পেছনের ঘটনা কি? ড্রাইভার সুমন এবং হেলপার ফরহাদকে রিমান্ডে নিলেই পূর্ণ ঘটনা বেরিয়ে আসতে পারে যে এর মধ্যে কোনো স্যাবোটেজ বা ষড়যন্ত্র আছে কিনা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তাদেরকে কেবলমাত্র কারাগারে আটক করা হয়েছে, কারাগারে পাঠানো হয়েছে, এখন পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়নি। হ্যাঁ, প্রিয় দর্শক দেখুন, রিমান্ডে না নিয়ে তাদেরকে কারাগারে পাঠিয়ে দিয়ে বলা হয়েছে যে এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে ছাড়া যাবে না। কিন্তু প্রশ্ন হলো, তাদেরকে তো রিমান্ডে নিয়ে তথ্য বের করা প্রয়োজন, সেই কাজটিও হয়নি। এরপরে আমরা আসতে চাই যে ফায়ার সার্ভিসের মহাপরিচালক brigadier general Zahed Kamal B D news twenty four dot com কে বলেছেন যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবনে আমরা বেশ কিছু মৃত কবুতরও দেখেছি যেগুলো ওখানে থাকতো। তদন্ত শেষ হবার আগেই তিনি তদন্ত কমিশনের সদস্য সচিব কিভাবে বললেন যে বেশ কিছু মৃত কবুতর পেয়েছি, সেই কবুতরগুলো ওইখানে থাকতো? আমরা যতটা জানি পঞ্চম এবং ষষ্ঠ তলায় মৃত অসংখ্য কবুতর পাওয়া গেছে। এই কবুতরগুলো ওইখানে যে থাকতো, এটা কেন আগ বাড়িয়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলছেন? তাকে তো এখন ওই কবুতরগুলো যে সেখানে থাকতো আগুন লাগার আগে সেই অবস্থানের ভিডিও দেখাতে হবে, নইলে তার বক্তব্য নিয়ে তো বিতর্ক তৈরি হবে। কারণ কবুতরকে ঘিরে অনেক সন্দেহ কিন্তু জমাটবদ্ধ হচ্ছে যে কবুতর পাঠিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। কিন্তু ফায়ার সার্ভিসের মহাপরিচালক, যিনি আবার তদন্ত কমিশনের সদস্য সচিব, তিনি বলছেন যে ওইখানে কবুতর থাকতো, মানে তিনি আগেই নালিফাই করে দিচ্ছেন কবুতরকে ঘিরে সন্দেহের ঘটনাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের আরেক কর্মকর্তা, তার নাম শাহজাহান শিকদার, তিনি B D news twenty four dot কমকে বলেছেন যে সাত নম্বর ভবনের সপ্তম এবং অষ্টম তলা থেকে আগুনে পুড়ে যাওয়া একটি কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছে। সাত বা আট তলায় তিনি বলেছেন, আমরা যতটা জানি যে আট তলা থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে, সেই কুকুরটি ফুলে গেছে এবং সেই কুকুরটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সচিবালয়ের এরকম একটি সুরক্ষিত ভবন থেকে কিভাবে কুকুরের মৃতদেহ বের হয়? আমরা তো সচিবালয়ে নিয়মিতই গমন করি, কুকুরকে উঠতে তো কখনো দেখিনি। যারা সচিবালয়ে গিয়েছেন তারা জানেন, প্রধান গেট পার হলেই হাতের ডানেই যে ভবনটি, সেটি হচ্ছে সপ্তম ভবন, এখানে দশটি তলা রয়েছে। এই ভবনে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে। আমাদের এই অন্তর্বর্তী সরকারের ছাত্রদের মধ্য থেকে যে দুজন প্রতিনিধি আছেন, তিনজন আছেন, দুজনকে দপ্তর দেওয়া হয়েছে, তার মধ্যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তাদের দপ্তর কিন্তু এখানে রয়েছে। অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দপ্তর এখানে আছে। আর এত সব দপ্তরের মধ্যে সম্পূর্ণরূপে পড়ে গেছে নাহিদ ইসলামের ডাক ও টেলিযোগাযোগ এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সবগুলো অফিস। সন্দেহজনক নিশ্চয়ই। এখন প্রশ্ন হচ্ছে, কবুতর কেন পাওয়া গেল তার সুস্পষ্ট কারণ বের করতে হবে। কুকুর কেন পাওয়া গেল তার কারণ বের করতে হবে। কেন সেই সময় রাস্তা বন্ধ করে দেওয়া হয়নি যখন ফায়ার সার্ভিস অপারেশনটি শুরু করলো? আর ওই সময়ে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারা উপস্থিত ছিলেন যারা এই অবহেলা করলেন? এই প্রশ্নগুলোর উত্তর বের করুন, তাহলে দেখবেন একদম রহস্য বেরিয়ে এসেছে এবং এর সঙ্গে যুক্ত সচিবালয়ের অনেকে থাকতে পারেন, সেটিও স্পষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, যে বিষয়ে আমাদের নজর আছে সেটা হচ্ছে যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সচিবালয় হচ্ছে এই সরকারের প্রাণ, সেই প্রাণে আঘাত করা হয়েছে। আজকে যে ধরনের উদ্যোগী হওয়া দরকার ছিল তদন্ত কমিশনকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, সেই ধরনের উদ্যোগ কিন্তু দৃশ্যমান ভাবে আমরা দেখিনি। যদি আপনারা তলে তলে করেন সেটা আলাদা বিষয়, কিন্তু কোন রাজনৈতিক সরকারের আমলে সময়ে এই ধরনের ঘটনা ঘটলে কি হতো? তোলপাড় হয়ে যেত। সেই তোলপাড়টি তো আমরা দেখতে পাচ্ছি না। তিন দিন, চার দিন বা এক সপ্তাহের মধ্যে সত্যিকার অর্থে এই তদন্ত এবং তদন্তের পরিপ্রেক্ষিতে কারা জড়িত আছে তাদের নাম কি জাতি জানতে পারবে? জাতি তো আশাহত হয়ে যাচ্ছে। তবুও প্রত্যাশা করব এই বিষয়টি নিয়ে কোনো ছেলে খেলা খেলা হবে না নতুন করে। এই বিষয়টির পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যথাযথ অপরাধীদের চিহ্নিত করে দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়া হবে।
হাসিনার অবৈধ শাসন দীর্ঘায়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন হাসিনার বিশ্বস্ত আমলারা। তাই সচিবালয়ে আগুন লাগার পর সন্দেহের তীরে সবচেয়ে বেশি বিদ্ধ হচ্ছেন ওইসব আমলারাই। ধারণা করা হচ্ছে হাসিনা পালালেও সচিবালয়ের কিন্তু ঠিকই ছিল ওইসব আমলাদের অপকর্মের নথি, আর এজন্যই তারা আগুন দিয়ে সব ডকুমেন্টস ধ্বংস করতে চেয়েছিল। গতকাল আগুনকাণ্ডে ফেসে যাচ্ছেন এমন আটজন আমলার মুখোশ উন্মোচন করেছিলাম। আজ দ্বিতীয় পর্বে হাসিনার বিশ্বস্ত আরও আটজন আমলাকে নিয়ে আলোচনা করব, যারা ছিলেন হাসিনার সমস্ত অপকর্মের সঙ্গী। চলুন তাহলে একে একে দেখে নেওয়া যাক কারা এই আটজন কুখ্যাত আমলা যারা আগুনকাণ্ডে ফেসে যেতে পারেন। নাম্বার এক, হেদায়েতুল্লাহ আল মামুন।
আগুনে পুড়ে গেছে অর্থ বিভাগের দপ্তর। আর এই হেদায়েতুল্লাহ আল মামুন অর্থ বিভাগেরই সিনিয়র সচিব ছিলেন। এজন্যই আগুনকাণ্ডে মামুন জড়িত কিনা অবশ্যই খতিয়ে দেখা দরকার। দুই হাজার চোদ্দ সালের জুলাইয়ে হেদায়েতুল্লাহ আল মামুন জ্যেষ্ঠ সচিব হিসাবে বাণিজ্য মন্ত্রণালয়ে যোগ দেন। এর আগে তিনি তথ্য মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসরকারি বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব পদে দায়িত্ব পালন করেন। নাম্বার দুই, আবুল কালাম আজাদ। দেশের বিদ্যুৎ খাতের বর্তমান অব্যবস্থাপনা ও আর্থিক চাপ তৈরির জন্য দায়ী করা হয় সাবেক বিদ্যুৎ সচিব আবুল কালাম আজাদকে। শেখ হাসিনা সরকারের আমলে সরকারের সবচেয়ে প্রভাবশালী আমলাদের অন্যতম ছিলেন তিনি। দুই হাজার নয় থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত সরকারের বিদ্যুৎ বিভাগের সচিব হিসাবে কাজ করেন তিনি। পরে ইআরডি সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ও এসডিসি বিষয়ক সমন্বয়ক হিসাবেও নিয়োজিত ছিলেন তিনি। দেশের বিদ্যুৎ খাত বেসরকারি উদ্যোক্তা নির্ভর হয়ে উঠেছিল তার হাত ধরেই। তিনি বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে বেতন দেওয়ার রীতি কুইক রেন্টাল নামক অর্থ লোপাটের কারিগর ছিলেন। শেখ হাসিনা সরকারের প্রতি আনুগত্যের পুরস্কার হিসাবে দ্বাদশ সংসদ নির্বাচনে জামালপুর পাঁচ আসনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়ে এমপি হয়েছিলেন তিনি। যেহেতু সচিবালয়ে তার সমস্ত দুর্নীতির প্রমাণ রয়েছে, তাই এই আমলা আগুনকাণ্ডে জড়িত কিনা তা খতিয়ে দেখা উচিত। নাম্বার তিন, মোহাম্মদ সাদিক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে নির্বাচিত হয়েছিলেন এ বিরাশি ব্যাচের আরেক আমলা মোহাম্মদ সাদিক। সরকারি কর্ম কমিশন পিএসসির সাবেক এ চেয়ারম্যান গত নির্বাচনে এমপি হন সুনামগঞ্জ চার আসন থেকে। জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিও করা হয় তাকে। প্রশাসনে থাকাকালে Bangladesh Institute of Administration and Management ফাউন্ডেশনের মহাপরিচালক এবং বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির পরিচালক ও ভারপ্রাপ্ত মহাপরিচালক পদে দায়িত্ব পালন করেছেন তিনি। দুই হাজার ষোলো সালের মে মাসে তিনি পিএসসির চেয়ারম্যান হিসাবে যোগ দেন। এর আগে দুই হাজার চোদ্দ সালের তিন নভেম্বর থেকে কমিশনের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। চাকরি শেষে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন তিনি। দ্বাদশ জাতীয় সংসদে আওয়ামী লীগের মনোনয়নে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। সচিবালয়ের আগুনকাণ্ডে তিনিও ফেঁসে যেতে পারেন। নাম্বার চার, আলী ইমাম মজুমদার। কথায় আছে শস্যের ভিতরেই ভূত, তেমনি একজন আমলা হচ্ছেন আলী ইমাম মজুমদার, যিনি ছিলেন হাসিনার সমস্ত অপকর্মের সাক্ষী। অথচ সবাইকে অবাক করে দিয়ে চলতি বারো আগস্ট আলী ইমাম মজুমদারকে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর দায়িত্ব দেওয়া হয়। পরে ষোলো আগস্ট তিনি ব্যক্তিগত সহকারীর পরিবর্তে উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন। খোঁজ নিয়ে জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জনপ্রশাসন ঢেলে সাজানোর কাজে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করছেন তিনি। আর এজন্য তিনি কাজে লাগাচ্ছেন তার একজন সাবেক ব্যক্তিগত সহকারীকে। আমি বলবো না তিনি আগুনকাণ্ডে জড়িত, কিন্তু হাসিনা সময়ের এই আমলা কেন আবার নিয়োগ পেয়েছেন সেটি চিন্তার বিষয়। নাম্বার পাঁচ, কামাল আব্দুল নাসের চৌধুরী। উনিশশো বিরাশি ব্যাচের আরেক আমলা কামাল আব্দুল নাসের চৌধুরী শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে নিয়োগ পান গত সাত জানুয়ারি নির্বাচনের পর। এর আগে তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব ছিলেন। আগে শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন নামক তামাশার জাতীয় কমিটি বাস্তবায়নের প্রধান সমন্বয়ক হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনামলে সবচেয়ে প্রভাবশালী আমলাদের অন্যতম ধরা হতো তাকেও। আমি নিশ্চিত সঠিক তদন্তে কামালের নাম বাদ পড়বে না নিশ্চয়ই।
নাম্বার ছয়, মোহাম্মদ শফিউল আলম। আগুনকাণ্ডে ফেঁসে যেতে পারেন এমন আরেকজন সাবেক আমলা হচ্ছেন মোহাম্মদ শফিউল আলম। শত শত দুর্নীতি করেও হাসিনার বিশ্বস্ত হওয়ায় কিছুই হয়নি তার। শফিউল আলম দুই হাজার পনেরো সালের উনত্রিশ অক্টোবর মন্ত্রিপরিষদ সচিব হিসাবে দায়িত্ব নেন। দেশের একুশতম মন্ত্রিপরিষদ সচিব তিনি। পরে তিনি বিশ্ব ব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক হিসাবে যোগদান করেন। এর আগে তিনি ভূমি মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান, রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। চাকরি শেষ হবার আগেই তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। সেদেশে অঢেল সম্পদ রয়েছে তার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি সেখানে অবস্থান করে কক্সবাজার চার আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। নাম্বার সাত, সুরাইয়া বেগম। সুরাইয়া প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব হিসাবে নিয়োগ পান আওয়ামী লীগ আমলে দুই হাজার পনেরো সালে। পরে তিনি সিনিয়র সচিব পদে পদোন্নতি পান। চাকরি থেকে অবসরের পর দুই হাজার আঠারো সালে সুরাইয়া বেগমকে তথ্য কমিশনার হিসাবে নিয়োগ দেয় আওয়ামী লীগ সরকার। এর আগে তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব, পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন আইএমইডির সচিব, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করেছেন। তার সময়ে হাসিনা যত লোক দেখানো অর্থনৈতিক পরিসংখ্যান মানুষের সামনে উপস্থাপন করেছে। নাম্বার আট, ডক্টর শেখ আব্দুর রশিদ। ডক্টর শেখ আব্দুর রশিদ মন্ত্রিপরিষদ সচিব হিসাবে নিয়োগ পান গত ষোলো অক্টোবর। তিনি সরকারের পঁচিশতম মন্ত্রিপরিষদ সচিব। মাঠ প্রশাসনের বিভিন্ন স্তরে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন এ কর্মকর্তা বগুড়া জেলার শেরপুর উপজেলার ইউএনও, ফেনী জেলার অতিরিক্ত জেলা প্রশাসক এবং টাঙ্গাইল জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব, কৃষি মন্ত্রণালয় ও পরিকল্পনা বিভাগের উপসচিব, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রধান আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রক হিসাবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া পেট্রোবাংলা চেয়ারম্যান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। উল্লেখ্য, প্রয়াত হুসেইন মোহাম্মদ এরশাদ দেশে সামরিক শাসন জারি করেন উনিশশো বিরাশি সালে। সে বছরে প্রশাসনে উনিশশো বিরাশি ব্যাচের কর্মকর্তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। সামরিক শাসনের অধীনে চাকরি জীবনের শুরুর বছরগুলো পার করেছেন তারা। জনপ্রশাসনে কর্মকর্তা হিসেবে তাদের ভিত্তিও তৈরি হয়েছিল সে সময়। পরে তাদের অনেকের মধ্যে কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয়। এসব আমলাদের বেশিরভাগই শেখ হাসিনাকে তেল মেরে প্রচুর সুবিধা আদায় করেছেন। এরশাদ সরকারের পতনের পর উনিশশো বিরাশি ব্যাচের এ অ্যাডমিন ক্যাডাররা bnp তত্ত্বাবধায়ক ও আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন দায়িত্বশীল জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রশাসনেও গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়োজিত আছেন তাদের কেউ কেউ। বিসিএসে উনিশশো বিরাশি ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল ওই বছরে, আর ব্যাচটি চাকরিতে প্রবেশ করে উনিশশো চুরাশি সালের শেষ দিকে। এ ব্যাচে মোট কর্মকর্তা ছিলেন একশো একানব্বই জন। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, এরশাদের পতনের পর বিরাশি নিয়মিত ব্যাচের কর্মকর্তারা bnp ও আওয়ামী লীগের দুই মেয়াদে মাঠ পর্যায়ে কর্মরত ছিলেন। তাদের অনেকেই bnp দুই হাজার এক সালে শুরু হওয়া মেয়াদে ডিসি হিসাবে নিয়োগ পান। পরে তারা পদোন্নতি পান অতিরিক্ত সচিব হিসেবে। এ ব্যাচের কর্মকর্তাদের অতিরিক্ত সচিব হিসাবে পদায়ন হয় দুই হাজার ছয় সালের দিকে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে এ ব্যাচের কর্মকর্তারা যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসার পর তাদের ব্যাচ থেকে সচিব হতে শুরু করে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিসিএস উনিশশো বিরাশি নিয়মিত ব্যাচের সুবিধাপ্রাপ্ত কর্মকর্তাদের অনেকেরই তৎকালীন সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে যোগাযোগ বাড়তে থাকে। ধীরে ধীরে দেশের আমলাতন্ত্রে তাদের প্রভাব বাড়তে থাকে। সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোয় প্রত্যক্ষ ভূমিকা রাখতেন তারা। আর এজন্যই আগুনকাণ্ডে প্রশ্নের তীরটা উঠছে তাদের দিকেই।
কিন্তু যে কথাটা আমি মানে আগে মানে আগে থেকে বলার চেষ্টা করছি সেটা হলো, দেখেন ঘটনাটা ঘটেছে কবে? ঘটনাটা ঘটেছে পঁচিশ তারিখ দিবাগত রাতে। ধরেন আপনি যে টাইমটা বলেন, ধরে নিচ্ছি আমি টাইমটি ওইটাই ঠিক, অথবা যদি আধা ঘন্টা আগেও হয়, এক ঘন্টা আগেও হয়, ধরে নিচ্ছি পঁচিশ তারিখ দিবাগত রাত বারোটায়, আমি এটা ধরে নিলাম। তাহলে চব্বিশ তারিখ তো অফিস শেষ অফিস হয়েছে, চব্বিশ তারিখ বিকালের পর থেকে তো ওই পুরো এলাকায় কারো থাকার কথা না। চব্বিশ তারিখ বিকালের পর থেকে কেউ কিন্তু নাই, আর ওখানকার গার্ড ছাড়া আর কেউ নাই। তো একটা ভবনের ছয় তলায়, ছবিটা দেখলে কিন্তু অবাক লাগে, বিশাল বিল্ডিং, ওই কর্নারে আগুন আর এই কর্নারে আগুন, একই সময় দুই জায়গায় আগুন। যদি যদি আপনার মানে এগুলি সবই কিন্তু আমার, এগুলো কিন্তু আমার মানে একটা কমন পিপলের চিন্তা থেকে আমি বলতেছি, কিন্তু এখানে কিন্তু কোনো সায়েন্স নাই, ওনার এক্সপার্ট ওনারা বুঝতে পারবেন। আমার চোখে যেটা ধরা পড়েছে সেখান থেকে আমার মনে যে প্রশ্নগুলো এসেছে সেটা আমি বলার চেষ্টা করছি, যে ওই কর্নারে লেগেছে আর এই কর্নারে লেগেছে, তো দুই জায়গায় আগুন একই সময় কিভাবে লাগে? যদি শর্ট সার্কিট হয় তাহলে আগুনটা এক জায়গা থেকে আসবে, দুই জায়গায় কে কি করে একই সময় হবে? আবার দুই জায়গায় এক সময় হলো, তাহলে যদি এটা মনে করি যে না দুই জায়গায় আগুন লাগানোর ব্যবস্থা করা হয়েছে, তো সেই লাগানোর ব্যবস্থাটা হলো কি করে? ওটা কি একটা ইয়ের মধ্যে আগুন রেখে আসা হয়েছিল, সিগারেট ফেলানো হয়েছিল, ওখান থেকে আস্তে আস্তে জ্বলছে, তাও যদি জ্বলে তাহলে এখান থেকে আপনার চব্বিশ তারিখ বিকাল থেকে শুরু করে পঁচিশ তারিখ সারাদিন গেল। চব্বিশ তারিখ বিকাল পাঁচটা থেকে ধরি আমি, তাহলে পাঁচটা থেকে পঁচিশ তারিখ পাঁচটা পর্যন্ত বারো ঘন্টা, পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আরো বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বিকাল পাঁচটা থেকে রাত্র বারোটা আরো আট ঘন্টা, সাত ঘন্টা, তাহলে চব্বিশ আর সাত এই যে আপনার একত্রিশ ঘন্টা। আর একত্রিশ ঘন্টা কি আগুনটা দিকে দিকে জ্বলছে কিভাবে? নাকি এটা কয়েল জ্বালা রেখে আসলে একত্রিশ ঘন্টা মাপের যে কয়েলটা সেখানে, মানে এটা কি কোনো ডিটেকটিভ উপন্যাস দেখতেছি নাকি ভাই, নাকি থ্রিলার উপন্যাস নাকি থ্রিলার মুভি? মানে ঘটনাটা ঘটনা আপনি আপনি জাস্ট ইমাজিন করেন, আপনি বোঝানোর চেষ্টা করেন যে কেউ ঘটাইছে, সে ঘটাইছে কিভাবে? তাহলে এমন কিছু ঘটছে যে নাকি ওই সময় ওখানে থাকতে পারতো, ওই সময় থাকতে পারতো কারা? ওই সময় ওখানে কে থাকতে পারতো? যদি কর্মব্যস্ত সময়ের মধ্যে হইতো, আমি ওখানে একটা কাজে গেছি, যাওয়ার সময় এক কর্নার আগুনটা লাগাই দিয়ে এসে বললাম, আমি নেমে গেলাম, হইতে পারে। কিন্তু এই মানে আপনার ত্রিশ ঘন্টা বিরতিতে, ত্রিশ ঘন্টা যখন ফাঁকা জায়গাটা, এই সময় ওখানে কে ঢুকলো? তাহলে কি এটা এমন হতে পারে যে কবুতরের পায়ের মধ্যে আগুন ধরাই দেওয়া ওটা উড়াই দিলাম, সে ওইখানে যে একবার এই কর্নারে বসলো, আবার যে ওই কর্নারে বসলো,
আগে যেমন চিঠি পাঠানো হতো। জি।
গেট লক ছিল, সব গেটগুলো লক ছিল, লক।
তাহলে কিভাবে সম্ভব? না কবুতর পারতে পারে না, যদি কবুতর যায় কবুতরের পায়ের মধ্যে দিলাম, তুমি এই কোনায় যাবা, এখান থেকে ওই কোনায় যাবা, যে ওখানে আগুন ধরে, এটা হতে পারে কিনা? না আমি ভাবছি, ফান করছি না আমি, আপনি ভাবেন একবার। তাহলে কি আবার আরেকটা ফর্মুলা দেখলাম, কেউ বলছে দুই জায়গায় দুটো বোম ছিল, রিমোট কন্ট্রোলের মাধ্যমে ফাটানো হয়েছে।
ডিভাইস আছে না?
এই আপনার ড্রোন উড়ানো হয়েছে, ড্রোন যে ফাটাইছে, তমুক করছে, যে এইগুলি সমাধান পরে হয়তো পাওয়া যাবে অথবা পাওয়া যাবে না। কারণ তদন্তটা কখন শেষ হবে, তদন্ত রিপোর্টটা কখন শেষ হবে সেটার উপর অনেক কিছু নির্ভর করবে। যদি এই আমলে শেষ হয়,
কিন্তু তদন্ত কমিটি তো কত ঘটনাতেই গঠিত হয়, তার প্রতিবেদন কি আমরা সবসময় পাই?
না আমি বলি আপনাকে, যদি এই আমলে শেষ হয় তদন্ত, তাহলে এই আমলে আমাদের সমন্বয়করা, উপদেষ্টারা যে ভাষণটা দিচ্ছেন এটাই এস্টাবলিশ হবে হয়তোবা। আবার যদি আওয়ামী লীগ আমলে এটা শেষ হতো, যদি আওয়ামী লীগ আমল থাকতো, তাহলে হয়তো আগুন, সন্ত্রাস, জামাত এইটা আমরা শুনতে পাইতাম।
হুম হুম হুম
আবার যদি আগামীতে bnp আমলে শেষ হয়, তখন তখন bnp র সঙ্গে কাদের বিরোধ থাকবে, তাদের এখন থেকে সতর্ক থাকতে হবে যে কি হয়।
হুম।
তো বাংলাদেশে তো এগুলি চলছে, কি করবে?
পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত একটা বেজে বাউন্ন মিনিটে বাংলাদেশের সচিবালয়ে প্রচণ্ড পরিমাণে আগুনের সূত্রপাত হয়, যে আগুন থেকে সব মিলিয়ে পাঁচটি মন্ত্রণালয় এখন পর্যন্ত পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেছে বলা যায়। যে মন্ত্রণালয়গুলোর কোনো ধরনের এভিডেন্স আর রেজিস্টার করা কোনোভাবেই সম্ভব নয়, অল্প কিছু মন্ত্রণালয়ের কিছু কিছু ডকুমেন্টস হয়তো রেজিস্টার করা সম্ভব। উল্লেখযোগ্য সেসব মন্ত্রণালয়ের মধ্যে ডাক, টেলিযোগাযোগ মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, সড়ক মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে। ঠিক একইভাবে ক্রীড়া উন্নয়ন মন্ত্রণালয় রয়েছে। যে মন্ত্রণালয়গুলোর কথা বলা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতি গত পনেরো বছরে সবচেয়ে বেশি হয়ে গেছে ডাক, টেলিযোগাযোগ এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং সড়ক যোগাযোগ মন্ত্রণালয়। যে প্রত্যেকটা মন্ত্রণালয় ইন্টেনশনালি কমপ্লিটলি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এখানে আর কোনো এভিডেন্স এখন পর্যন্ত নেই। শুনতে অবাক লাগলেও সত্য, সেসব মন্ত্রণালয়ের এভিডেন্স বলতে যত কিছু ছিল তার সবই ছিল লিখিত এবং সেই লিখিত এভিডেন্সের যখন পুড়ে ছাই হয়ে গেছে তখন রিকভার করার মতো ভার্চুয়াল আর কোনো কিছু আমাদের কাছে নেই। শেখ হাসিনার স্বৈরাচারী আমলের গত পনেরো বছরের যে ডিজিটাল বাংলাদেশের বুলি আমাদেরকে শোনানো হয়েছে, সেই ডিজিটাল বাংলাদেশের বুলির এক অংশ বাস্তবায়ন করা হয়নি ডাক, টেলিযোগাযোগ কিংবা সড়ক মন্ত্রণালয়ের মতো মন্ত্রণালয়গুলোতে, যার ফলাফল আজকে পুরো মন্ত্রণালয় যখন আগুন লেগে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, এভিডেন্স বলতে আর কোনো কিছু নেই। কোন মন্ত্রণালয়ে কোন সচিব কত বেশি দুর্নীতি করেছে, কোন মন্ত্রী কত টাকা ঘুষের লেনদেন করেছে এবং কোথায় কোন প্রজেক্টে কত বেশি দুর্নীতি হয়েছে তার কোনো কিছু এখন পর্যন্ত আর নেই। কে কোন মন্ত্রণালয় থেকে কাকে পাঁচ এটে এখানে এসেছেন সেটাও আজকের দিনে আপনি আর খুঁজে পাবেন না। এভাবেই ঠকিয়ে দেওয়া হয়েছে কমপ্লিটলি। সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে বিশাল প্রতারণার শিকার হয়েছে। আগুন যদি একটা প্রতারণা হয়, গত পনেরো বছরে বিশাল এই মন্ত্রণালয়গুলোকে ডিসেন্ট্রালাইজ না করা ছিল সবচেয়ে বড় প্রতারণা এবং সেটার শিকার বাংলাদেশ অলরেডি হয়ে গেছে। রাত পৌনে দুইটার দিকে যখন আগুনের সূত্রপাত হয় তখন সে আগুনের সূত্রপাত হয়েছিল ভবনের পঞ্চম তলায়। সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই অপর প্রান্তেও আগুনের সূত্রপাত হয় এবং তারপর কিছুক্ষণের মধ্যেই সে আগুন পুরো ভবনে ছড়িয়ে যায়। ইন্টেনশনালি আগুনকে এমনভাবে দেওয়া হয়েছে যে এক প্রান্তের আগুন নেভাতে নেভাতে অপর প্রান্তে নতুন করে আগুনের সূত্রপাত হয়েছে। পুরো আগুন নিয়ন্ত্রণ করার জন্য প্রায় আট ঘন্টার বেশি সময় লেগে গেছে। আলটিমেট মিনিংস হচ্ছে এই আগুনকে পুরোপুরিভাবে পরিকল্পিতভাবে এমনভাবে লাগিয়ে দেওয়া হয়েছে যেন যত চেষ্টাই করুক এভিডেন্স কোনোভাবেই আর রক্ষা পাবে না, এবং সেটাই হয়েছে। আগুনের টাইমিংটা এমনভাবে নেওয়া হয়েছে রাত দুটো বাজে যখন সারা দেশের মানুষ ঘুমিয়ে আছে এবং সারা দেশ পুরোটাই নীরব, এবং এর চেয়ে বড় কথা সে আগুন নেভানোর জন্য মন্ত্রণালয়ের ভেতরেই কোনো ধরনের ফায়ার ফাইটিং সিস্টেম অতটা স্টেবল ছিল না যে আগুনটাকে পুরোপুরি সহজভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। যার সবগুলো ইন্ডিকেশন আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছে আগুনটাকে পরিকল্পিতভাবে লাগা হয়েছে, কোথায় লাগানো হলে আগুন কত দ্রুত ছড়াবে এবং কোন প্রান্ত থেকে কোন প্রান্ত পর্যন্ত আগুনকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে কঠিন হয়ে যাবে। মন্ত্রণালয়ের ভেতরের লোকজন সেটা খুব ভালো করে জানে এবং সেই জন্য আগুনটাকে পরিকল্পিতভাবে এতটাই সিস্টেমেটিক ওয়েতে লাগানো হয়েছে যেন সেটা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে এবং আমরা বাস্তবে সেটাই দেখেছি। আট ঘন্টার বেশি সময় লেগে গেছে, আগুন নিয়ন্ত্রণ হয়নি। যার ফলাফল সরকারি অত্যন্ত গুরুত্বপূর্ণ যত নথি ছিল, বিদেশি চুক্তি ছিল কিংবা যত ধরনের রেকর্ড ছিল অথবা দুর্নীতির যত প্রমাণ ছিল তার সবকিছু এই মুহূর্তে গায়েব হয়ে গেছে। এবং আগুনটা এমন সময় লাগানো হয়েছে কিছু কর্মকর্তার দুর্নীতি নিয়ে ঘাটাঘাটি শুরু হয়েছিল, তার পরবর্তী সময়ে আগুন লেগেছে। এখানেও সন্দেহ আরো বেশি বেড়েছে। আজকে সচিবালয়ে যে আগুন লেগেছে সে আগুনকে শুধুমাত্র আগুন হিসেবে যদি দেখেন তাহলে এখানে সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। সচিবালয়ে বরং আগুন লাগানো হয়নি, আগুন লাগানো হয়েছে পুরো বাংলাদেশের বুকে। সচিবালয় এমন একটা জায়গা যেখান থেকে পুরো বাংলাদেশকে মূলত পরিচালিত হয় এবং সচিবালয়কে যখন টার্গেট করা হয় তখন আপনাকে বুঝতে হবে দেশের ভেতরে চরম লেভেলের শত্রু অপেক্ষা করে যাচ্ছে এবং সব মন্ত্রণালয়ের ভেতরেই শত্রুর অবস্থান আছে এবং সেই জন্যই আগুনটা লেগেছে। আপনারা ক্লিয়ারলি জানেন গত পাঁচ মাস ধরে শেখ হাসিনা থেকে শুরু করে তার দোসর, তার কর্মী, তার ছাত্রলীগ, আওয়ামী লীগ থেকে শুরু করে সবাই বিভিন্নভাবে বিভিন্ন ধরনের পায়তারা করে যাচ্ছে। একের পর এক বিভিন্ন ধরনের উদ্দীপনায় তারা মেতেছে এবং দেশকে অস্থিতিশীল করে তোলার পুরো দায়িত্ব কাঁধে নিয়েছে বলা যায়। এবং সেই জায়গায় সবচেয়ে বড় অংশে কাজ করে যাচ্ছে মূলত সচিবালয় কেন্দ্রিক যতগুলো অসাধু কর্মকর্তা রয়েছে, যারা এখনো মনে করে শেখ হাসিনা এই বাংলাদেশের শাসনের সবচেয়ে উপযোগী ব্যক্তি এবং তারা তাকে এখনো লিডারই ভাবে। এবং আজকের দিনেও সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক কিংবা যত মন্ত্রণালয় রয়েছে সেখানে যদি একটা নির্বাচন দেন দেখবেন যে শেখ হাসিনার দোসররাই সেখানে জিতে গেছে। কারণ এই সবগুলো মন্ত্রণালয়ে শেখ হাসিনার নেতৃত্বে নিয়োগপ্রাপ্ত লিডার, কর্মী, ক্যাডার যত কিছু রয়েছে তারাই সবচেয়ে বেশি অংশে সেখানে আছে এবং তারা এখন ওপেন ফিল্ডে কথা বলে যাচ্ছে। তারা সচিবালয়ের নিয়ন্ত্রণ করে, তারা ব্যাংক নিয়ন্ত্রণ করে, তারা বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণ করে এবং আলটিমেটলি দেশের নিয়ন্ত্রণ তাদের হাতে। এটা তারা ওপেন ফিল্ডে এখন বলে যাচ্ছে। এর আলটিমেট মিনিংস হচ্ছে যে সচিবালয়ে যে বিশাল দুর্নীতি হয়েছে, লাখ কোটি টাকার একটা দুর্নীতির শ্বেতপত্র কদিন আগে আমরা হাতে পেয়েছি, সেই দুর্নীতির শ্বেতপত্রের পুরোটা কোনোভাবেই মিথ্যা নয় এবং এর বিশাল অংশ জুড়ে সচিবালয়ের এই কর্মকর্তারা শতভাগ জড়িত। সরকার গত পনেরো বছরে যত দুর্নীতি করেছে শেখ হাসিনার হাত ধরে, তার পুরোটার সহযোগী ফোর্স ছিল মূলত সচিবালয়ের এই কর্মকর্তারা এবং রাজনৈতিক রাজনৈতিক শক্তি যে কোনো ধরনের দুর্নীতি করুক সেখানে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা ছাড়া কোনো দুর্নীতি সফলভাবে করা সম্ভব নয় এবং সেটাকে গোপন করাও সম্ভব নয়। সো আগের যে দুটো কারণ বলেছে সেই দুই কারণের চেয়ে সবচেয়ে বড় কারণ হচ্ছে রাজনৈতিক কারণ এবং প্রতিহিংসামূলক কারণ অথবা নিজেকে সেভ করার কারণ। সবগুলোর একটা কারণ এসে দাঁড়ায় শেখ হাসিনাকে সেভ করার কারণ এবং তার মন্ত্রী এমপিদের সেভ করে দেওয়ার জন্য বিশাল আগুনের সূত্রপাত হয়েছে কিনা। যদি আগুনটাকে আপনি আরো ভালোভাবে তাকান, এটা লেগেছে মূলত সচিবালয়ে, এমন একটা জায়গায় লেগেছে যেখানে বাংলাদেশের সবকিছু নিয়ন্ত্রণ হয়, সব ধরনের ডকুমেন্টস সেখানে রয়েছে, বাংলাদেশের আগামীর দিন কি হবে তার সবকিছু এখান থেকে লিপিবদ্ধ হয়। শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর বাংলাদেশকে অস্থিতিশীল অবস্থা থেকে স্থিতিশীলে ফিরিয়ে আনার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো কাজ সবচেয়ে বেশি করা উচিত ছিল, যার প্রথমটা হচ্ছে জনপ্রশাসন এবং পরেরটাই ছিল মূলত পুলিশ বাহিনী। এই দুটোতে যদি গুরুত্বপূর্ণভাবে সব ধরনের স্বৈরাচারের দোসরদেরকে এখান থেকে ঝেড়ে ফেলা যেত, আজকের দিনে হয়তো আমরা আগুনের সূত্রপাত দেখতাম না। শেখ হাসিনা পতনের পর আজকের দিন পর্যন্ত যদি জনপ্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন পর্যন্ত আপনি ঘেঁটে দেখেন, সব মিলিয়ে প্রায় দশ পার্সেন্ট কর্মকর্তা কর্মচারীদের পর্যন্ত সেখান থেকে চাকরি থেকে বিতাড়িত করা হয়নি, অথচ সেখানে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের প্রায় নাইনটি পার্সেন্ট শেখ হাসিনার হাতে নিয়ন্ত্রিত ছিল এবং তাদের হাতে নিয়োগপ্রাপ্ত ছিল। সো আলটিমেটলি প্রবাবলি সবচেয়ে বেশি অংশে তারা শেখ হাসিনাকে এখনো প্রায়োরিটি দিয়ে যাচ্ছে এবং এত বড় ন্যাক্কারজনক ঘটনা এখানে ঘটানো হয়েছে তার সম্ভবত সামনে এসে দাঁড়ানোর সাহসও কেউ করেনি। ঠিক একইভাবে সচিবালয়ের মতো জায়গাকে গুরুত্বপূর্ণভাবে সিকিউরিটি দেওয়ার ক্ষেত্রে কিংবা ইনফ্রাস্ট্রাকচারগতভাবে সেটাকে পিন পয়েন্ট সিকিউর করার জন্য যত ধরনের ডেভেলপ প্রয়োজন তার কোনো কিছু তারা ঠিকভাবে করেনি, যার অন্যতম কারণ হচ্ছে তারা নিজেরাই একটা খালি ফাঁকা রাখার চেষ্টা করেছে যেন যে কোনো মুহূর্তে তারা স্যাবোটেজ করতে পারে, এবং সেটাই করেছে। প্রত্যেকটা অভ্যুত্থানের একটা ভাষা থাকে, সেই অভ্যুত্থানের ভাষায় এমন কিছু আসে যেটা সবসময় কমপ্লিটলি নতুন কিছুকে চিন্তা করে, কিন্তু আমাদের এখানে হয়েছে উল্টোটা, পুরনোটাকে নিয়ে আমরা বসে আছি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানিয়ে যাবেন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। সচিবালয়ের মধ্যে রহস্যজনক কুকুরের মৃত্যু, কবুতর ও ট্রাকের রহস্য, এগুলো বের হলেই ফেঁসে যেতে পারে সচিবালয়ের অনেকে। অনেক সচিব হয়তো ফেঁসে যাবে এই সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায়, এমনই মনে হচ্ছে। কারণ সচিবালয়ের লোক ছাড়া কিভাবে সিকিউরিটি বা অন্যান্য ব্যক্তিবর্গের সাহায্য ছাড়া কিভাবে একটা কুকুর সমস্ত নিরাপত্তা পাশ কাটিয়ে সচিবালয়ের মধ্যে ঢুকে যায়? এই কুকুরটি কার এবং কবুতর কী করছিল? ট্রাক চাপায় কেন ফায়ার সার্ভিস কর্মীকে জীবন দিতে হলো? এরকম অনেক প্রশ্ন রয়েছে। সব মিলে একটা পরিস্থিতি ঘোলাটে অবস্থা, বোঝাই যাচ্ছে পরিকল্পিতভাবে এগুলো সব কিছু করা হয়েছে। আপনারা কি মনে করছেন জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো আপনাদেরকে, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানাবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।